এই তো এখান থেকে কিছু ড্রাগন ফল নিলাম কাকির জন্য। কাকির শরীরে রক্ত নাই, ড্রাগন ফল নেব। আর দেখি কি কি নেওয়া যায়। এই তো এখান থেকে মালটাও নিচ্ছি। এই বাচ্চা দিয়েন, ভালো দেখে দিয়েন,
তাহলে আপনি খারাপ দেবেন কেন?
পচা টচা যেন না হয়। হ্যাঁ, এটা ফালাই দেন। তো এই দোকান থেকে আঙ্গুর নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন আমার আম্মু রেডি হয়েছে, পিঞ্জিরা খালাম্মাও রেডি হয়েছে। তো আমরা এখন যাচ্ছি আমার কাকিকে দেখতে। আমরা যেই দিন ঢাকায় আসছি গত রবিবার, শনিবার রাতে আমার কাকির অপারেশন হয়েছে। পেটের মধ্যে বিশাল বড় একটা টিউমার হয়েছে। তো আমরা এতদিন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছি, কাকিকে দেখতে হসপিটালে যাইতে পারি না। আর এই কয়দিন এত পরিমাণে বৃষ্টি ছিল, আমরা একটু মানে একটু ফাঁক পাইলে আমাদের ডাক্তারের কাছে গেছি, রিপোর্ট আনতে গেছি। তো কাকিকে দেখতে যাওয়ার সময় হয় নাই, কাকি এখন বাসায় চলে গেছে। তো আমরা এখন তাদের বাসায় দেখতে যাব, কাকির ভাইয়ের বাসায়। কাকিরা ওই বাসায় থাকতো। তো এখন আমরা যাচ্ছি, আম্মু, পিঞ্জিরা খালাম্মা আর আমি, আমরা তিনজন যাচ্ছি কাকিকে দেখতে। আমরা আবার কালকে আম্মুর রিপোর্ট এনে শনিবার রিপোর্ট দেখে তারপর পরশুদিন আমরা দেশে চলে যাব। তো আজকে আমাদের সময় আছে, আজকে আমরা যাচ্ছি কাকিকে দেখতে। তো আপনারা চলেন। ধরে নেন, নামতে পারবো না। এই তো এখান থেকে কিছু ড্রাগন ফল নিলাম কাকির জন্য। কাকির শরীরে রক্ত নাই, ড্রাগন ফল নেব। আর দেখি কি কি নেওয়া যায়। হ্যাঁ, এক কেজি নিব।
আঙুর কয় কেজি?
আপনি তো দাম বেশি চাইতেছেন, কত রাখবেন বলেন?
পাঁচশো টাকা হইব?
না, একটু কমাই রাখেন।
আটশো।
তো এই যে এখানে ড্রাগন ফল নিছি, আঙ্গুরের দাম বেশি চাইতেছে ভাই। এই তো এখান থেকে মালটাও নিচ্ছি। এই বাচ্চা দিয়েন, ভালো দেখে দিয়েন,
তাহলে আপনি খারাপ দেবেন কেন?
পচা টচা যেন না হয়।
একটু কম আছে, দেবো
দেন আরেকটা দিয়ে দেন।
পাঁচশো তিরিশ।
তো এখান থেকে মালটাও নিলাম, ড্রাগন ফল নিলাম। আর এখন কি নেব?
হ্যাঁ, ওইটা ফালাই দেন।
এটা
তো এই দোকান থেকে আঙ্গুর নিচ্ছি। আঙ্গুরগুলো কিন্তু বেশ বড় বড়,
এটা কিছু না, ওই আল্লাহ এরম আঙ্গুল কেউ কাছে নাকি?
আর ফাটা আছে দেখে দিয়েন।
আঙ্গুল একটা দিছি নুনটা বইরা খাইবে, নুনটা বইরা খাই। দেড় কেজি দিয়ে দে, এটা দেড় কেজি দিয়ে দিলাম।
এটা দেবেন না?
এই তো ফল ফ্রুটস কেনাকাটা করে আমরা এখন একটা সিএনজি নিয়ে কাকিকে দেখতে চলে যাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এই ভিডিওতে দেখতে পারবেন আমার কাকির পেটের মধ্যে কত বড় একটা টিউমার হয়েছে, সেটাও আমি দিয়ে দিব। কাকিদের বাসায় চলে আসছি। আর এই যে আমার কাকা, আমার কাকাও কিন্তু খুবই অসুস্থ ছিল এতদিন, প্রায় এক সপ্তাহের বেশি আমার কাকার জ্বর ছিল। আমার কাকির যখন অপারেশন হয়েছে তখন কিন্তু কাকা হসপিটালে থাকতে পারেনি, আমার কাকা বাসায় ছিল। তো আমার কাকাও আজকে যাবে রিপোর্ট আনতে, তাকে অনেকগুলো টেস্ট করতে দেওয়া হয়েছে।
এই তো আমরা কাকিদের বাসায় চলে আসছি কাকিকে দেখতে। তো এই যে এখানে পরাগ, পরাগের মামি দেখেন আমাদের অনেক কিছু খেতে দিছে, মালটা, ড্রাগন ফল, আঙ্গুর, আম এগুলো খেতে দিছে। আর আমার কাকির পেটে কয় কেজি ওজনের একটা টিউমার হয়েছে জানেন? কয় কেজি ওজনের পরাগ?
আট কেজি।
আট কেজি ওজনের একটা টিউমার হয়েছে। তো এই টিউমারটা নিয়ে আমার কাকি অনেক দিন সাফার করছে, কিন্তু ধরা পড়ে নাই, বোঝা নাই। এই জন্যই আমার কাকির শরীরে রক্ত থাকতো না, দুই মাস তিন মাস পর পরে রক্ত দেওয়া লাগতো। কোরবানির আগে রক্ত দিছে এক ব্যাগ। এই তো কোরবানির পরে এক সপ্তাহ আগে আমার কাকির অপারেশন হয়েছে। কাকির শরীরে একটুও রক্ত ছিল না, প্রায় চার ব্যাগ, চার ব্যাগ দিছে না রক্ত, চার ব্যাগ রক্ত দিয়ে তারপর অপারেশন করছে। ওই আট কেজি পরিমাণের টিউমারটা, ওই টিউমারে সব রক্ত খেয়ে ফেলতো। আর এই কারণে কাকির কয়েকদিন পর পর শরীরে রক্ত থাকতো না। তো এখন কাকির অপারেশন হয়েছে এক সপ্তাহ আগে, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন কাকির টিউমারটা পরীক্ষা করতে দিছে যে কোনো জীবাণু আছে কিনা। তো সবাই দোয়া করবেন যাতে রিপোর্টটা ভালো আসে।
এই যে দেখেন, এই বিশাল আকৃতির টিউমারটা আমার কাকির পেটের মধ্যে ছিল। এই টিউমারটা নিয়ে আমার কাকি এতদিন চলাফেরা করেছে। আমার কাকি কোনো সময় টেরই পায় নাই, বুঝতেই পারে নাই যে তার পেটের মধ্যে এত বড় একটা টিউমার আছে। যদি তার হিমোগ্লোবিন কমে না যেত তাহলে ধরাই পড়তো না কোনোদিন।